আজকে আমি ব্রেডি সেন্টারে উদীচী প্রোগ্রামও বাংলাদেশের Victory Day anniversary, 53rd অ্যানিভার্সারির জন্য। বাংলাদেশের ভিক্টরি ডে খুব ইম্পর্টেন্ট আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির লাগি, বাংলাদেশি যে জায়গাত আছইন সব জায়গাত, because ই তারিখ যেটা, এটা আমরা রেকগনাইজ করার দরকার যে যারা বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্সের জন্য তারার স্যাক্রিফাইস যেটা, এটা আমরা রেকগনাইজ করার জন্য। 16th of December is a very important anniversary, 53rd anniversary, the end of the war and the beginning of an independent Bangladesh. And we all owe a huge debt of gratitude to all those who lost their lives and all those who sacrificed so much for an independent Bangladesh. And going forward, with so many challenges, we all want to see peace and stability in Bangladesh. As British Bangladeshis, I and others here in my constituency and up and down the country are passionate about Bangladesh and wanting to see the country thrive and succeed. So in that spirit, it's wonderful to be here today, here in the heart of my constituency, to mark the 53rd anniversary.
আমাদের বিজয় দিবসের অনুষ্ঠানটি আমরা উদীচী শিল্পী গোষ্ঠী, যুক্তরাজ্য সংসদ এবং সত্যেন সেন school of performing arts আর আমাদের সহযোগিতায় ছিলেন ইস্ট এন্ড চ্যারিটি, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন এই প্রোগ্রামটিতে। তো আমরা প্রতি বছরের মতো আমরা সত্যেন সেন স্কুল এবং উদীচী শিল্পী গোষ্ঠী এই বিজয় দিবসের অনুষ্ঠান করে থাকি। এবং আপনারা জানেন যে আমাদের বর্তমান সময়ে আমরা এই দেশের বিভিন্ন অচলাবস্থা চলছে, বিভিন্নভাবে দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল। তো সেই পর্যায়ে আমরা এবারে এই আয়োজনটি বিশেষ গুরুত্ব বহন করেছে এবং আমি মনে করি যে আমাদের এই স্বাধীনতা যুদ্ধের শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা আমরা পেয়েছি এবং লাখো মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই স্বাধীনতাকে আমরা প্রতি বছর এইভাবে উদযাপন করব, করা উচিত, যাহাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা জানতে পারে যে আমাদের স্বাধীনতা কী জিনিস, কীভাবে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। তো সেই সুবাদে আপনারা যারা এসছেন, মিডিয়া কর্মী সবাইকে অনেক ধন্যবাদ আপনারা এসে আমাদের এই অনুষ্ঠানটি কভার করার জন্য, এবং আপনাদের সহযোগিতা সবসময় আমরা কামনা করি এবং ভবিষ্যতে আমরা যখনই আপনাদেরকে ডাকবো আপনারা আসবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাজ্য সংসদ, সত্যেন সেন school of performing arts এবং ইস্ট হ্যান্ডের উদ্যোগে আজকে আমাদের বিজয় দিবসের অনুষ্ঠান হলো। সত্যেন সেন স্কুলের আমরা ছোট্টমণিদের নাচ দেখলাম, গান শুনলাম, আমাদের উদীচীর বড় শিল্পীদের গান শুনলাম, নাচ দেখলাম। আমরা সেই বিজয়ের যে গাথা, সেই বিজয়ের গাথা আজকে আমরা গর্বিত যে আজকে আমরা বাংলাদেশের এই যে বিজয় উদযাপন করতে পারলাম এই যুক্তরাজ্যে বসে, আমরা খুবই গর্বিত। সবাইকে আহ্বান করব এই বিজয়ের উজ্জীবন যাতে আমরা ধরে রাখতে পারি, আমরা ম্লান হতে দেব না।
আজকের আমাদের যে অনুষ্ঠানটা হলো, আমাদের উদীচী শিল্পী গোষ্ঠী এবং সত্যেন সেন স্কুল অফ পারফর্মিং আর্টসের যৌথ উদ্যোগে আমাদের অনুষ্ঠানটি খুবই ভালো হয়েছে এবং আশা করি আমরা আগামীতেও আমরা এই অন্যান্য প্রোগ্রামগুলো এভাবে করব। আর স্পেশালি একজন দর্শক হিসাবে আমি যেখানে ছিলাম, খুবই ভালো লেগেছে। আমাদের উদীচীর প্রোগ্রামে আমরা চাইবো সবাই এভাবে আমাদেরকে সাহায্য করবেন এবং সাপোর্ট করবেন, এটাই আমার কামনা।